হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। তা ভাবছো তো কোথায় চলে এসেছি? আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তা চলো বাপের বাড়িতে এসে কি করি না করি দেখতে থাকো। আশা করি তোমাদের একটা ভিডিওটা ভালো লাগবে। আর হ্যাঁ, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, অবশ্য করে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমার চ্যানেলের নাম মনে আছে তো, Pal Kitchen and Vlogs. তাহলে চলো আজ বাবার বাড়িতে এসে কি করি না করি তোমরা দেখতে থাকো এবং সাথে থেকো। তারপরে না আমি এখানে সেজে গুজে একটুখানি চলে গেছিলাম বাজারে। তা বাজার থেকে যখন গিয়েছি তোমাদের সামনে আর আমার আসা হয়নি। তা ওখান থেকে দেখো আমি কিছু কেনাকাটা করেছি। কি কি কিনেছি দেখো, এগুলো, এটা কুর্তি কিনেছি, কেমন হয়েছে জানিও তো। এটাও কুর্তি দেখো। আর এই ব্লাউজটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তাই ব্লাউজটাও আমি কিনেছি আমার জন্যে। কেমন হয়েছে বলো তো, জানিও তো। সেরকম কিছু কিনিনি, জাস্ট সামনে পয়লা বৈশাখ তো তাই। এই কালারগুলো কত সুন্দর হয়েছে না। তারপরে দেখো ভাই গিয়েছিল বাজারে, বাজার থেকে কি নিয়ে এসেছে দেখা যাক। নিয়ে এসেছে এই যে মাছ, মাছ নিয়ে এসেছে। কি মাছ দেখি, ঢালি। আর কি নিয়ে এসেছে, পটল নিয়ে এসেছে, আলু নিয়ে এসেছে। আনাজপাতি নিয়ে আমি বসে গেছি, কি কি রান্না করব সেটাই মা বলছে একটু তরকারিটা কেটে দে। কিন্তু রান্না তো দেখো, এদিকে চাল কুমড়ো কেটে নিয়েছি, এদিকে আলু কেটে নিয়েছি, এদিকে এই ভেন্ডি কটা শুকিয়ে যাচ্ছে দেখছি, এই কটা ভেজে দিই। আর এই যে তেলটা বোতলে আমি এবার ঢেলে নিই। দেখো গুছিয়ে গেছিয়ে সব কিছু আমি নিয়েছি। এদিকে চাল কুমড়ো কেটে রেখেছি, চাল কুমড়োর ঘন্ট করব, মাছের ঝোল করব, ভেন্ডি ভাজা করব, টমেটোর চাটনি করব। আর একটা পদ আমি বসিয়েই দিয়েছি, যেহেতু ভাই মাছ খায় না ওর জন্যে আলাদা একটা তরকারি করছি। তার কিছুটা রান্না আমি এগিয়ে নিয়েছি। এটা একটা সয়াবিন আলুর তরকারি করেছি, চাটনি হয়ে গেছে আর ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। চলো আমি আবার তোমাদের সামনে একটু পরে আসছি। বাবার বাড়িতে এসেও রান্না করে খেতে হয়, যে কথাতে আছে না, ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙতে হয়, আমার হয়েছে সেই হাল। যেহেতু মা একটু অসুস্থ, ওই জন্য বাবার বাড়িতে এসে রান্না করতে হয়। তারপর এখানে করছি মাছের কালিয়া, চাটনি, সয়াবিন আলুর তরকারি, এদিকে হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, ভেন্ডি ভাজা, ব্যাস। দেখো স্নান টান করে এবার রেডি হয়ে গেছি, এবার বাড়ি ফেরার পালা। চলো খেয়ে নিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু বসে একটু রেস্ট নিয়ে নিই, এবার বেরোনোর পালা। বাবার বাড়িতে শুধু সকালবেলা এসে বিকালে চলে যাওয়া, আমার তো থাকাও হয় না কিছুই না। দরকারে আসা, দরকার হয়ে যায় বাড়ি চলে যাওয়া। চলো কাঁধে ব্যাগ, হাতে ব্যাগ নিয়ে এবার চললাম বাড়ির দিকে।
এবার বাড়ির দিকে বেরিয়ে যাচ্ছি, ঘর থেকে বেরোচ্ছি, এবার সিঁড়ির দিকে যাচ্ছি। মানে সিঁড়িতে আমার জুতোটা রাখা আছে, সেই জন্য জুতোটা হাতে করে নিয়ে এবার বাইরের দিকে বেরোবো আর কি। চলো, আর এদিকে ভাইয়ের সাথে আমি কথা বলতে বলছি, ভাই বলছে দুদিন থাক আর দুদিন থাক। এদিকে আমার বাবা কারখানাতে বসে বাবার মতো বাবা কাজ করছে। আবার বাবা জিজ্ঞাসা করছে কটায় ট্রেন, আমি বাবাকে বলছি আর কি, বাবাকে বলছি যে টোটোতে দাঁড় করাতে বলে না, বাবা বলছে টোটো যাচ্ছে। এইগুলো কি বলো তো, এগুলো তোমরা চেনো? এগুলো হচ্ছে কি বলে জ্বালা। এই গরমের সময় না ঠান্ডা জল হয়, ঠান্ডা জল খুব ভালো লাগে খেতে। আর এই যে আমার বাবা জ্বালাতে কল ফিট করছে আর কি, এগুলো এখন ভীষণ উপকার। এমনিতে তো জল গরম হয়ে যায়, এগুলো আমাদের বাড়িতে আসলে বিক্রি করে, তাই বাবা এগুলো ঠিকঠাক করে রাখছে আর কি। তাই তোমাদেরকে একটু আমি দেখাচ্ছি। রাস্তায় এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর অবশেষে এই যে টোটো এসে গেছে। এবার টোটো ভাই দাঁড় করালো, এবার আমি এই টোটোতেই উঠে পড়লাম। ট্রেনে উঠে গেছি। ট্রেনে আমি ওঠার সাথে সাথে বসার জায়গাও পেয়ে গেছি। আবার আমার কপালটা এতটাই ভালো যেন ট্রেনে উঠে উঠেই আমি না জানলার ধারে সিট পেয়ে যাই। জানলার ধারে উঠে যে দেখতে দেখতে যাচ্ছি, আমার ভীষণ ভালো লাগে। ট্রেন থেকে নেমে আমি এবার টোটোতে উঠেও গেছি। এই যে আমি রাস্তা দিয়ে যাচ্ছি আর চারিদিকে প্রচুর ভিড়। কী বলতো, এখন না সেলের মার্কেট, ওই জন্যে রাস্তাঘাটে এত ভিড়। আর আমাদের শহরে তো এমনিই সব যানজটে প্রচুর ভিড় থাকে সব সময়। আর এই টোটোওয়ালার সাথে ধাক্কা লেগে গেছিলো, এবার টোটোওয়ালাতে নিয়ে ঝামেলা লেগে গেছিলো।
দেখো, ট্রেন থেকে নেমে টোটোতে চেপে তারপরে নৌকা পার হয়ে হেঁটে হেঁটে আমি বাড়ি পৌঁছে গেছি। কতটা জার্নি বলো তার ট্রেনে না প্রচুর ভিড় হয়েছিল, ওই জন্য তোমাদের সামনে না ট্রেনে আর আমি ভিডিও করতে পারিনি। ভীষণ ক্লান্ত লাগছে, এবার নিজে ফ্রেশ হবো একটু। তাহলে চলো, আমার বাবার বাড়ির ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্য করে কমেন্ট করে জানিও। তাহলে ভিডিও আজকে এখানেই শেষ করছি, টাটা।